কবিতা নির্বাক আলোয়, কবি জয়দীপ দত্ত। স্বপ্ন কারোর বন্ধু নয়, তবু সে চুপি চুপি রয়। ঘড়ির কাঁটায় মুখ না করে, হয়তো হঠাৎ বিদায় তোরে। নীরবতা চিঠি রেখে শব্দ ক্লান্ত থেমে থাকে, বলে যে চিৎকারে ডাকে তার মনই অনেক ভেবে থামে। স্বপ্ন শুধু রাতে নয়, জায়গায় দিনেও শান্তি রয়। একটি পাখি একটি ডানায় বয়ে আনা আশা নির্জন আকাশ পানে। প্রশ্ন করো, তুমি কে, নাকি ছায়া অন্য কারোর? আয়না নয়, মনে দেখো, নিঃশব্দ নিজেকে চেনো, একটুখানি একা থেকো।